এক মিনিট কথা বলবেন আমাদের এলাকার মেম্বার হ্যাকু বড়। এক মিনিট, আরে মাইকটা
আমার আবার কি দরকার ছিল? আমি মাইক বাসা থেকে নিয়ে এসেছি। সকলে ভালো রয়েছেন। আজকের এই বিশেষ আলোচনা সভায় প্রধান অতিথির আসনকে কলঙ্কিত করেছেন এলাকারই ধৈত্রকুল, যার হাসিতে ঝরে বকুল, যার চরিত্র ডিমির কুসুমির মতন পবিত্র। তাকে ত্যাগী নেতা বললে খুব একটা বেশি বলা হবে না, কারণ তিনি এতটাই ত্যাগী যে তার সুদীর্ঘ রাজনৈতিক জীবনে বহুবার দল, জি আমি এক মিনিটের ভিতরে শেষ করে জি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি, বহুবার দল ত্যাগ এবং পদত্যাগ করেছেন।
এক মিনিট শেষ হয়ে গেছে।
সংসারে গৃহ শান্তি বজায় রাখার জন্য একাধিকবার স্ত্রী ত্যাগ করেছেন। এই মাঝে মসজিদ কমিটির সাথে গন্ডগোল করে তিনি মসজিদও ত্যাগ করেছেন। ছোটবেলায় স্কুলে যেতে স্কুলে বলাবনি হইতো না বলে ছোটবেলায় তিনি স্কুল ত্যাগ করেছেন। এইভাবে তিনি দীর্ঘ ক্ষুদ্রতম স্বার্থে এবং বৃহত্তম স্বার্থে ত্যাগ করে আসছেন। আপনার আমার সকলের প্রাণপ্রিয় ত্যাগী নেতা জনাব হেকমতুল্লাহ ত্যাগী।
এখোকা ওর মল ত্যাগ করার কথাটা বললি না?
গন্ধ
ঠিক, আমি জি আমি এক মিনিটের আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
এক মিনিট হয়ে গেছে।
জি আমি এক মিনিটের ভিতরে শেষ করে দেবো। জি আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আরো একজন উপস্থিত আছেন, আপনাদেরই এলাকারই হুজুর জনাব ফজলে রব্বানি কুতুবে সুবানি হদ্দকিলা গিলবানি আবার টাকার গাদাও নিবানি, জনাব আরেফ বিল্লাহ উকুবে চিল্লা শয়তানের চিল্লা, আপনার আমার গালের গাল তালের তাল, জাহে জাহান শাহে শাহান শাহিন শাহে কাদরিয়ানি, তিনজন ধরি টেনি আনি, চারজন ধরি পানিত নামান পানিত নামায় চুবুই তুলি ফেলান। বর্তমান সমাজের স্বৈরাচারী ঝগড়া বিবাদে বাড়াবাড়ি, এদেশের নিম্ন শ্রেণীর চাকরানি, অবসরপ্রাপ্ত মহিলা কলেজের দপ্তরি, বর্তমান বারো ইউনিয়নের ফকিরের চেয়ারম্যান।
এই চুপ কর! চুপ কর এবার। এবার চুপ কর অন্তত।
কাকে নিয়ে আসছেন? জি আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
ঠিক কথা কইছা হুজুরের নামে ভালোই।
জি আমি এক মিনিটের ভিতরে শেষ করি, আপনারা কেউ এই করবেন না, আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। আপনারা হয়তো খেয়াল করেছেন মঞ্চে যারা থাকে এদের কথা কিন্তু অনেকেই বলে। আমি মেম্বার হিসেবে আমার গ্রামের আমি দেখতেছি অনেক পরিচিত মুখ আমার সামনে উপবিষ্ট আছেন, এই যে রহিম, জব্বার, বরকত, আনিস, লতিফ।
টাকা পাবে?
টাকা পাবে তো, এই বর্ষে যদি লোকজনের সামনে আমি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি, হ্যাঁ তোর ব্যবস্থা করে দেবো। এই যে মনসুর, সুবান, মজনুর কাছে টাকা পাবো তো আমি।
এ টাকা কটা?
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি মা বোনদের ভিতরে অনেকে এসেছেন, আমি ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছি। এই যে রহিমা, আন্না, পান্না, ঘ্যান্না, জরিনা, মজিনা, ফুলবানু, কদবানু, এই আমাকে সব বাড়ি এলো হয়েছে। দেখতে পাচ্ছি দেখতে।